এক নম্বর প্রশ্ন, জিলহজ মাসের চাঁদ অর্থাৎ জিলহজ মাসের চাঁদ দেখার পরে গোশত খাওয়া যাবে কিনা? জিলহজ মাসের চাঁদ উঠে গেছে, এখন অনেকে প্রশ্ন করছে যে মৌলভী সাহেব গরুর মাংস খেতে পাবো কিনা, ছাগলের মাংস খেতে পাবো কিনা। তো এটা হলো একটা জঘন্য ভ্রান্ত আকীদা, ধারণা, ওর সাথে এর কোনো সম্পর্ক নেই। গোশত খাওয়া দাওয়া করা হালাল জিনিস থেকে কুরবানির পশুর সাথে কোনো সম্পর্ক নেই। আপনি ঈদের আগ পর্যন্ত খেতে পারেন, তবে যেই ছাগলটা যেই গরুটা কুরবানির নামে রেখে দিয়েছেন, নিয়ত করে রেখে দিয়েছেন, ওটা জবাই করতে পারবেন না। বাকি যেই কোনো গরুর মাংস খেতে পারেন, গরু জবাই করতে পারেন, সমস্যা নেই। এই জঘন্য আকীদাগুলো ছাড়েন, ত্যাগ করেন। নম্বর দুই, জিলহজ মাসের চাঁদ উঠার পরে কোনো ব্যক্তি যদি নখ কাটে, চুল কাটে, তাহলে করণীয়টা কি? এটা রাখলে কি, নখ যদি রাখি, চুল যদি রাখি, তাহলে কি নেকি পাওয়া যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইদা রাআইতুম হিলালান জিলহিজ্জা, যখন তোমরা জিলহজ মাসের চাঁদ দেখে নিবে, ওয়া আরাদা আহাদুকুম আন ইউযাহি, এবং যারা তোমরা কুরবানির নিয়ত করেছো, যারা কুরবানির দাতা আছো, ফালইউমসিক মিন শারিহি ওয়া আসফারিহি, সে যেন তার চুল এবং নখ এই দুটিকে রুকে রাখে। চুল নাক, চুল এবং নখ কাটা থেকে যেন দূরে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা তিনি বললেন কুরবানির দাতাকে, যিনি কুরবানি দিবেন। এখন কথা হলো, আমার পরিবারে আমার ছেলে মেয়ে দশটা, আমার স্ত্রীও আছে, তারা কি নখ কাটতে পারে কিনা? কোনো পাপ নেই, গুনাহ নেই, তবে যদি রাখে নেকি আছে। এমন একটি কাজ যেটা আপনি রাখলে পারে নেকি পাবেন, কাটলে কোনো গুনাহ নেই। চলেন মাসলা নাম্বার তিন, গরুতে অংশগ্রহণ করা যাবে কিনা। এই নিয়ে তো বিশাল বড় তোড়জোড় চলছে ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে ঝগড়া চলছে দুপক্ষে। এক পক্ষ ডাইরেক্ট বলছে কড়া ভাবে, আর এরকম কঠোর মশলা দেওয়া ঠিক নয়, কঠোর ভাবে বলা ঠিক নয় যে সারা পৃথিবীর মানুষ যদি গরুতে অংশগ্রহণ করে সাত ভাগে কুরবানি দেয় তো কুরবানি চলবে না, এরকম মশলা বলা ঠিক নয়। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কুন্না, আমরা বের হয়েছিলাম। কোথায়? সফরে বের হয়েছিলাম। হুদাইবিয়ার হুদাইবিয়াতে আমরা কুরবানি দিলাম। বুদনা মানে হচ্ছে বুদনা আশারা সাবা, উটে সাতজন অংশগ্রহণ করলাম রসুল সাল্লামের সাথে। আল বাকারা সাবা, এবং গরুতে সাতটা। এখান থেকে প্রমাণ পাওয়া যায়, কিন্তু আল্লাহ রসুল এটা উল্লেখ করেননি বা খাস করে দেননি। কি খাস করেননি? যে শুধু সফরের অবস্থাতে সাত ভাগে কুরবানি চলবে, মুকিম অবস্থাতে চলবে না, এরকম ভাবে আল্লাহ রসুল উল্লেখ করেননি। ওই জন্য সাত ভাগে কুরবানি দেওয়া যাবে, এটাকে কেউ নাজায়েজ, হারাম, বেদাত, নিষেধ বলতে পারবে না। আপনারা যারা দিচ্ছেন দিতে পারেন, তবে উত্তম বলে কিছু জিনিস আছে। সব থেকে উত্তম হলো গোটা গোটা কুরবানি দেওয়া, উত্তম এটা। চলেন চার নম্বর মসলা, কুরবানির পশুর বয়স কত হওয়া উচিত? আমাদের সমাজে অনেক মানুষের এটা ধ্যান ধারণা আছে কি, যে বাড়ির যদি ছাগল হয়, এক বছর যদি বয়স হয় তাহলে পরে কুরবানি হয়ে যাবে, কিন্তু এরকমটা না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন লা তাজবাহু ইল্লাল মুসিন্না, কুরবানি হবে না। তার মানে কোনটাতে? দাঁতা ছাড়া, বিনা দাঁতাতে কুরবানি হবে না। লা তাজবাহু, কুরবানি হবে না, ইল্লা মুসিন্না, দাঁতা ছাড়া। তার মানে দাঁতা হতেই হবে, জরুরি এটা। এখন যদি আপনার বাড়িতে একটা ছাগল আছে, এক বছর ধরে আপনি মানুষ করেছেন, দাঁতেনি, আপনার জন্য হলো ছ মাসের একটা মেষ অর্থাৎ ভেড়া কুরবানি দিতে পারেন। ভেড়ার ক্ষেত্রে ছ মাসে ভেড়া কুরবানি দিতে পারা যাবে। বাকি গরু, ছাগল, উট এগুলোতে দাঁতা হতে হবে, দাঁতা শর্ত। তাহলে কি বুঝে আসলো? দাঁতা শর্ত হতে হবে। পাঁচ নম্বর মসলা, কোরবানি পশু সংসারের অভাবের কারণে যদি আমি পশুটাকে বিক্রি করি তো বিক্রি করা যাবে কিনা? জি হ্যাঁ, জান বাঁচাটা হচ্ছে ফরজ। কোরবানি করাটা হলো কি? সুন্নতে মুআক্কাদা। এটা অজেব নয়, জরুরি নয়, ফরজ নয়, তবে এটা সুন্নত। আপনার ছেলে একটা বিরাট বড় অসুখে পড়ে গেছে, আপনার কাছে টাকা পয়সা কিছু নাই, এখন আপনি ধারও করতে পারবেন না, আর ধার করতে গেলে আরো বেশি কঠিন রোগে পড়ে যাবেন, তার মানে ঋণে পড়ে যাবেন। তো আপনার একটা ছাগল আছে বাড়িতে, ওর দাম প্রায় মোটামুটি কুড়ি হাজার টাকা পেয়ে যাবেন, পনেরো হাজার টাকা দরকার আছে। আপনি ওই ছাগলটা কোরবানির জন্য রেখেছিলেন, বিক্রি করতে পারেন, সমস্যা নেই। প্রয়োজনে এই কুরবানি পশু বিক্রি করা যাবে এবং ডাক্তার চিকিৎসা আপনি করতে পারেন। ছ নম্বর মশলা, কোরবানির পশুর শরীরে যে সমস্ত পশম আছে, লোমগুলো আছে, এই পরিমাণ নাকি সওয়াব পাওয়া যায়, নেকি পাওয়া যায়। কত কথাটা কতটা সত্য? একেবারে ভিত্তিহীন কথা, জাল কথা, জয়ীফ কথা। এই কথার কোনো মূল্য নেই। যারা আমরা ভেবে রেখেছি যে একটা গরুর শরীরে যতটা লোম আছে, এই লোম সমপরিমাণ আমি আল্লাহর কাছে সওয়াব পেয়ে যাব, তাহলে এটা ভ্রান্ত আকীদা, জয়ীফ হাদিস, বানাবাট হাদিস। নেকি যে কত দিবে আল্লাহ ছাড়া কেউ জানে না। নেকি যে কত দিবে আল্লাহ ছাড়া কেউ জানে জানে না। আমরা জানাজার সালাত আদায় করতে যাই, সেখানে বলা হয়েছে জানাজার নামাজ পড়লে পারে এক কেরাত সওয়াব পাওয়া যাবে। আর এক কেরাত সওয়াব মানে হচ্ছে উহুদ পাহাড়ের সমপরিমাণ নেকি। তার মানে যদি দেখা যায় এই গরু থেকে তো বেশি পেয়ে গেলাম, খাসির শরীরে যতটা লোম আছে তার থেকে তো বেশি পেয়ে গেলাম নাকি। আর মাটি দিলে পরে আর এক কেরাত নেকি, তার মানে দু কেরাত নেকি পাওয়া যাবে শুধু জানাজাতে গেলে পারে। তবে জানাজার নামাজটা অজেব নয়, নফল নয়, ফরজ নয়, সুন্নত নয়, এটা মুসলিমের একটা হক, ফরজে কিফায়া, দুই একজন গেলে পরে যথেষ্ট। এই সালাতটা পড়লে পরে এতটা নেকি পাওয়া যাবে, তাহলে কুরবানিতে কত আল্লাহ নেকি দিবেন জানা আছে? নেই। তাহলে এরকম ধারণা রাখা আমাদের সম্পূর্ণ ভুল। চলেন, তবে হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআনে উল্লেখ করেছেন, লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, তোমাদের গরুর মাংস এবং তার দেমা ওহা, তার রক্ত, এই জিনিসগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছায় না। গরুর চামড়া, গরুর চর্বি, গরুর রক্ত, গরুর খুর, শিং, এই সমস্ত জিনিসগুলো আল্লাহর কাছে পৌঁছায় না। তবে পৌঁছায়টা কি? ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের মধ্যে কতটা আল্লাহ ভয় আছে এই ভয়টুকু পৌঁছায়।
তার মানে তাকওয়াটুকু পৌঁছায়। তাকওয়া মানে কি? তাকওয়া মানে হচ্ছে ভয় করা। আপনি পাপ করতে গেছেন, ভয় লাগছে, পাপ করলেন না। এই যে ভয়, ভয় মানে হচ্ছে বেঁচে থাকা, তাকওয়া মানে হচ্ছে বেঁচে থাকা, তাকওয়া অবলম্বন করা। তো তাকওয়ার আমরা মানেই বুঝলাম না। এতদিন দীর্ঘদিন ধরে সালাত আদায় করছি, কিন্তু পাপ করতে গেলে অন্তরে ভয় ঢুকছে না, তার মানে আপনার তাকওয়াই নেই। আমার আপনার ভিতরে তাকওয়া নেই। একটা মুমিন যখন কোনো কাজে লিপ্ত হবে তখন কাজ করার আগে তার শরীর থরথর করে কাঁপতে শুরু করবে, এর নাম হলো তাকওয়া। যখন আপনি কোনো গুনার কাজে যাবেন, শুধু ভাবনা চিন্তা আসলেই পারে আপনার অন্তর থরথর করে কাঁপতে শুরু করবে। আরে এরকম অবস্থাতে যদি আমার মদ চলে আসে, আমি একটা কাজ করতে যাচ্ছি, আমি মদ পান করতে বসেছি, এই অবস্থাতেই মালাকুল মউত আমার কাছে পৌঁছে গেল, কি হবে? এর নাম হলো তাকওয়া। জেনা করতে গেছেন, ব্যভিচার করতে গিয়েছেন, দুজন দুজনে এক জায়গাতে গল্প গুজবে মেতে মেতে গিয়েছেন, হুঁশ হারিয়ে ফেলেছেন, শয়তান এমন ভাবে আকৃষ্ট করে ফেলেছে, আর এই অবস্থাতে ভাবছেন, আহ যদি এই অবস্থাতে মারা যায় কিয়ামতের দিন আল্লাহ তো এরকম ভাবে আমাদেরকে উঠাবে। এর নাম হলো তাকওয়া। তাকওয়া হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় তৈরি করা অন্তরের মধ্যে। তাকওয়া এটা বাজারে পাওয়া যায় না, এটা হাটে ঘাটে হাটে মাঠে পাওয়া যায় না, এটা গাছে পাওয়া যায় না, এটা তৈরি করতে হয় নিজে থেকে। এই তাকওয়া নিজে থেকে তৈরি করতে হয়। যে সর্বসময় আমাদেরকে পাপের দিকে পাপ আমাদেরকে আকৃষ্ট করছে, এই পাপ থেকে বেঁচে বেঁচে থাকার নামই হলো তাকওয়া। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? যে কুরবানি দিয়েও তোমাদের তাকওয়া অবলম্বন হয়। রোজার মাসে আল্লাহ রোজার মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন কি যে এক মাস রোজা রাখার হওয়ার পরে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়াবান হতে পারো, মুত্তাকি হতে পারো। তার মানে রোজা রেখে মানুষ তাকওয়া অবলম্বন করতে পারে। এখন যে লোকটার ভিতরে তাকওয়া আসলো না, এই সম্পূর্ণ মুমিন না। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন হচ্ছে তারাই যখন আল্লাহর নাম তাদের সামনে শুধু উচ্চারণ করা হবে, তাদের অন্তর থরথর করে কাঁপতে শুরু করবে। আল্লাহর নাম শুধু আল্লাহ আল্লাহ এই শব্দটা শুধু শুনতে পাবে, অন্তর থরথর করে কাঁপতে শুরু করবে। এটা মুমিনদের বৈশিষ্ট্য। ওয়াইদা তুলিয়াত আলাইহিম এবং যখন তার আয়াতকে তেলাওয়াত করা হয়, আবৃত্তি করা হয়, যাদাতুহুম ঈমানা, তখন তাদের ঈমানটা আরো বেড়ে যাবে। পঞ্চাশ পার্সেন্ট থাকলে পারে একশো পার্সেন্ট হয়ে যাবে, আশি পার্সেন্ট হয়ে যাবে। এর নাম হলো মুমিন। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে আস্থা ভরসা করে বসবে। যখন আপনি আল্লাহর উপরে আস্থা ভরসা করে বসবেন, তখন আপনি বলবেন হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট। এটা আপনার ভিতরে আসবে। আপনার ভিতরে যখন তাকওয়া চলে আসবে, পুরোপুরি যখন আপনি মুমিন হয়ে যাবেন, কোরআন পড়লে পরে যখন অন্তর আপনার থরথর করে কাঁপে, আল্লাহর নাম শুনলে পরে আপনার অন্তর থরথর করে কাঁপে, তখন জানতে হবে যে এবার আমি পরিপূর্ণ মুমিন হতে পেরেছি। চলেন সাত নম্বর মসলা, কুরবানির পশুকে কোথায় জবাহ করতে হবে? কুরবানির পশু কোথায় জবাহ করবেন, জবাই করবেন? তো কুরবানির পশু সব থেকে উত্তম হলো ঈদগাহাতে জবাই করা। এখন যাদের বাড়ি একটু দূরত্ব আছে, দূরে আছে, তিনারা বাড়িতে করবেন, সমস্যা নেই। তবে ঈদগাহের আশেপাশে যাদের বাড়ি আছে তারা ঈদগাহাতে করবেন, এটা সব থেকে উত্তম। চলেন আট নম্বর মাসলা, কোরবানির গোশত বন্টনের নিয়মটা কি? আমাদের সমাজে বিভিন্ন জায়গাতে যে নিয়ম চালু হয়েছে, এটা নিয়ম তৈরি করা। এটা নিয়ম কি? তৈরি করা। যখন আপনি কোনো জিনিস তৈরি করবেন তৈরি করবেন তখন আপনার জন্য কঠিন হয়ে যাবে। সুন্নতি পদ্ধতি বাদ দিয়ে যখন আপনি নিজে থেকে তৈরি করার চেষ্টা করবেন, তখন জানতে হবে আমি জালের মধ্যে ফেসে গেলাম এবারে। আর বেশিরভাগই আপনি একটা জিনিস লক্ষ্য করেন, যারা বেশিরভাগই সুন্নত বিরোধী কাজ করেছে তারাই বেশি বিপদের মধ্যে পড়েছে। একটা জিনিস আপনি আল্লাহ আল্লাহ রসুলের তরিকা, পদ্ধতি, নিয়ম কানুনকে বাদ দিয়ে নিজে থেকে একটা শরীয়ত যখন রচনা করবেন, তখন তো জালে ফাঁসতে হবে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলছেন? কুলু, তোমরা খাও, ওয়াদ্দাখিরু, সঞ্চয় করে রাখো, ওয়াতাসাদ্দাকু, এবং সাদকা করো। সহিহ মুসলিমের হাদিস। তাহলে কি বলা হলো কুরবানির গোশত সম্পর্কে? কুলু, তোমরা খাও, খাওয়া দাওয়া করো, ওয়াদ্দাখিরু, এবং সঞ্চয় করে রাখো, জমা করে রাখো। ফ্রিজেও রাখতে পারেন, সমস্যা নেই। এক বছর আজ থেকে নিয়ে, আজকে কুরবানি, আজ থেকে নিয়ে আবার এক বছর পর্যন্ত খেতে পারেন।
তবে অভাবের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সময় ক্ষেত্রে তিনি সময় পরিস্থিতি হিসাবে তিনি বলেছিলেন, মানা করেছিলেন তিন দিনই বেশি খেও না, কিন্তু এখন ওই নিয়ম নাই। ওয়াতাসাদ্দাকু, এবং সাদকা করো। কিন্তু আমরা তো অন্য কিছু করছি, সাদকা করা বাদ দিয়ে, পাড়া প্রতিবেশীকে বাদ দিয়ে আমরা মরলের বাড়িতে মাংস নিয়ে গেলাম, মসজিদে আমরা মাংস জমা করলাম, সর্দারের বাড়িতে মাংস জমা করলাম। তাহলে এটা নিজে থেকে পদ্ধতি তৈরি করা হলো না? এটা নিজে থেকে নিয়ম তৈরি করা হলো না? আপনি তো বেশি জানবেন কোন ব্যক্তি অভাবী আছে। আপনি এক কেজিতে যদি একশো গ্রাম মাংস নিয়ে নেন, আপনার ইচ্ছা ছিল ওই লোকটা কুরবানি দিতে পারেনি, ওকে আমি এক কিলো মাংস দেবো, ওটা আপনি দিতে পারছেন না। আপনি জমা করার নিয়মটা কোথায় পেয়েছেন এটা আগে বলুন। আপনি যে জমা করলেন মাংসটাকে, মসজিদে হোক, মরলে বাড়িতে হোক, সর্দারের বাড়িতে হোক, এই নিয়মটা কোথায় থেকে আসলো? হাদিসে তো বলা হলো তোমরা খাও, জমা করে রাখো এবং সঞ্চয় সাদকা করো। যারা কুরবানি দিতে পারেনি তাদেরকে দাও, যারা কুরবানি দিয়েছে তাদেরকে দিতে পারো, পাড়া প্রতিবেশীকে দাও, কুটুম সর্দারকে দাও, আত্মীয় স্বজনকে দাও। তো আপনি তো ওই জিনিসটা করলেন না, আপনি কোন জায়গাতে জমা করে চলে আসলেন? তার মানে আমরা এইগুলো নিজে থেকে শরীয়ত তৈরি করেছি। অ্যাকচুয়ালি যদি দেখা যায় তাহলে হাদিস বিরোধী আমরা চলতে শুরু করেছি। আপনি নিজে পশু জবাই করেছেন, নিজে আপনি আপনার কুটুম সর্দারের বাড়িতে মাংস দিয়ে আসেন, আপনি কেন জমা করবেন? হ্যাঁ, এবার কোনো মানুষ হয়তো আসতে পারলো না, যেমন আপনাদের এখানকার ইমাম, প্রাক্তন ইমাম ইসমাইল সাহেব আসতে পারছেন না, মড়লে বাড়িতে, তার জন্য মড়ল বাড়িতে জমা করলেন, সর্দারের বাড়িতে জমা করলেন, মসজিদে জমা করলেন, সেটা আলাদা কথা, সেটা ভিন্ন কথা। এইভাবে যখন আমি মাংসটা আমি জমা করি, তখন যাদের যারা মাংস পাওয়ার হক তারাই কিন্তু পায় না, বঞ্চিত হয়ে যায়। ঘুরিয়ে ঘুরিয়ে দেখা গেল কি ওই লোকগুলোর বাড়িতে মাংস যাচ্ছে, তাহলে এটা কি হলো? নিজের মাংস নিজে নিজে নিয়ে যাচ্ছে। এতে থেকে বাঁচার চেষ্টা করবেন। এটা নিয়ম নয়, এটা শরীয়তি নিয়ম হলো না। আপনি নিজে থেকে মাংস বন্টন করুন, পাড়া প্রতিবেশী দেখবেন কে গরিব আছে, অসহায় আছে, কে কুরবানি দিতে পারেনি, এগুলো খোঁজ খবর রাখার চেষ্টা করবেন। তারপরে এটা একটা হতে পারে যে আজকে হয়তো কারোর সাথে আমার শত্রুতা আছে, এই কুরবানি মাংস দিয়ে হয়তো আজকে বন্ধুত্বর হাত বাড়িয়ে দিতে পারে, তাকে আমি সন্তুষ্ট করতে পারি, কথাবার্তা একটা বলার সুযোগ পেয়ে গেলাম। এই জিনিসগুলো হাতছাড়া করছেন কেন? সালাম কালাম করবেন, যাবেন, মাংসটা দিয়ে আসবেন, এত সুন্দর সুযোগ আছে।
চলেন ন নম্বর মাসলা, কুরবানির গোশত, কুরবানির জিলহজ মাসের ফজিলত। জিলহজ মাসের ফজিলত সম্পর্কে জানতে চাই। তার মানে এই যে ধরেন আজকে যদি চাঁদ উঠে যায়, তাহলে জিলহজ মাসে আমরা কি কি করতে পারি? যেমন হাদিসের টুকরা একটা পড়েছিলাম আপনাদের সম্মুখে, কি বলা হয়েছে? মা মিন আইয়ামিল আমালু সালিহ ফিহিন্না আহাব্বু ইলাল্লাহি তাআলা মিন হাযি আইয়ামিল আশর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত এই দশটি দিন আল্লাহর কাছে এত পছন্দনীয় যে আর অন্য কোনো দিন পছন্দনীয় নয় আমলের দিক থেকে। তাহলে আমলের দিক থেকে সর্বোত্তম সর্বোত্তম দিনগুলো কটা? জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে একেবারে দশ তারিখ পর্যন্ত, কুরবানির দিন পর্যন্ত। এই দিন সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে আল্লাহর নিকট সব থেকে আমলের দিক থেকে উত্তম দিন হলো জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত। সাহাবায়ে কেরাম বললেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাসূল আল্লাহর পথে জিহাদ করাও কি উত্তম নয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তাতে জিহাদ করাও উত্তম নয়। তবে হ্যাঁ, ইল্লা খারাজা রাজুলুন নাফসিহি, এমন এক ব্যক্তি বাড়ি থেকে তার জান মাল নিয়ে বের হয়েছে আল্লাহর রাস্তাতে জিহাদ করার জন্য, আর জিহাদ করতে গিয়ে, যুদ্ধ করতে গিয়ে সেই যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গিয়েছে, মাল সম্পত্তি টাকা পয়সা এই সমস্ত জিনিস আর ফিরে আসলো না, ওই লোকটা হচ্ছে উত্তম। তাহলে এই দশটা দিনে আমরা কি করতে পারি? দশটা দিনে কি কি আমল করতে পারি এটা জানার বিষয় আছে। দশটা দিনে যে সমস্ত আমলগুলো করবেন, নম্বর এক, রোজা রাখার চেষ্টা করবেন এক তারিখ থেকে নিয়ে একইবারে আরাফার দিন পর্যন্ত। খাস করে আরাফার দিনের রোজাটা রাখতে হবে। এক তারিখ থেকে নিয়ে এক জিলহিজ্জা থেকে নিয়ে একেবারে আরাফার দিন পর্যন্ত রোজা রাখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার রোজার কথা বলা হয়েছে যে সিয়ামু ইয়াউমে আরাফা, আরাফার রোজা হচ্ছে আহতাসিবু ইলাল্লাহি ইউকাফিরু সানাতাল্লাতী ক্বাবলা ওয়া সানাতাল্লাতী বাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আরাফার রোজা আমি এটা আশাবাদী যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সামনের এক বছরের গুনাহ এবং বিগত এক বছরের গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন।
এটা আমি আশাবাদী, এটা আমি আশা করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার দুই বছরের গুনাহকে ক্ষমা করবেন। পরবর্তী যে পাপ যে হয়ে গেছে সেটা এবং যেটা আসছে বছর, এই বছরের এই দুটি গুনাহকে, দু বছরের গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। এই হচ্ছে রাম আরাফার রোজার স্বভাব। তাহলে এই দিনটাতে অর্থাৎ এক জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত রোজা রাখতে পারা যাবে, সালাত আদায় করতে পারেন, জিকির আজগার করতে পারেন, আর খাস করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরগুলো করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এক তারিখ থেকে নিয়ে একবারে দশ দশ তারিখ পর্যন্ত পড়বেন, যে কোনো সময় পড়তে পারেন, সমস্যা নেই। বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন, তওবা তাহলিল করবেন, যত রকমের ভালো কাজ আছে এই দশটা দিনে করার চেষ্টা করেন। এই দশটা দিনে মোবাইলের সময় দিয়েন না, এই দশটা দিনে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে দূরে রাখেন, এই দশটা দিনে তাদেরকে লাথি মেরে ফেলে দেন, কেউ নাই। এই দশটা দিনে আল্লাহর সাথে সম্পর্ক করেন, এই দশটা দিনে আল্লাহর সাথে সম্পর্ক করেন। অনেক পাপ করেছেন, দশটা দিনে আল্লাহকে খুশি করার চেষ্টা করেন। আপনার হয়তো মত এর আগে হয়ে যেত, কিন্তু হচ্ছে না কেন? তার মানে পাপে আপনি ডুবে আছেন। আর আল্লাহ চায় না যে আপনাকে পাপ অবস্থাতে মৃত্যুবরণ করবে। আল্লাহ চাইছে যে এই এই বান্দাটা যেন জান্নাতে যায়, কিন্তু হতভাগা আপনি বুঝতে পারছেন না, আপনি সারা দিন পাপ করে চলে যাচ্ছেন। তা আপনাকে বুঝতে হবে যে আমার মত আসছে না, এর কারণ যে আল্লাহ আমাকে চায় না যে পাপ অবস্থা আমার মৃত্যু হোক। কিছু কিছু মানুষ এতগুলো আমরা মত দেখছি সামনে, তারপর আমাদের ভিতরে ভয় ঢুকে না। আপনারা তো দুই একদিনের কথা হয়তো শুনলেন, আলওয়াদ সাহেবের ভাই অ্যাক্সিডেন্ট করেছেন, পায়ে হয়তো অপারেশন করতে হয়েছে। তো এই যে মৃত্যুর মুখ থেকে আসা, তার জন্য সকলে প্রাণ খুলে দোয়া করবেন যে আল্লাহ তাআলা যেন তাকে শেফায়ে কুল্লিয়া দান করেন। দোয়াটা পড়িয়ে দিয়ে আজবিল বাস রাব্বান নাস আশফি আনতা শাফিলা শিফাইল্লাহ শিফা শিফান লা ইয়াদুরু সাকামা লা বাসা তাহুর ইনশাআল্লাহ। তো এরকম ভাবে যত মানুষ বিপদের মধ্যে পড়ছে, জানতে হবে আমার মৃত্যু কাছে এসেছে, আমি মৃত্যুর মুখ থেকে বাঁচলাম। বিপদ আবার যে কোনো সময় আসতে পারে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইছে যে আপনাকে পবিত্র করে আল্লাহ নিয়ে আসবেন, কিন্তু আপনি হতভাগা নাপাক হয়ে আছেন। আল্লাহ আপনাকে পবিত্র করে নিয়ে আসবে মানে কি? আপনাকে গুনাহমুক্ত ভাবে নিয়ে এসে আপনাকে জান্নাতে দিবেন আল্লাহ তাআলা। আল্লাহ এটা চান না যে আমার বান্দা জাহান্নামে যাক। উম্মতে মুহাম্মাদি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতগুলো জাহান্নামে যাবে, এটা আল্লাহ চায় না।
কিন্তু আপনি চাইছেন, শয়তানের ওয়াসওয়াসে পড়ে আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, রব্বুল আলামিন আমাদের সকলকে এই দশটি দিনের যে আমল আছে, দশটি দিনে বেশি বেশি করে আমাদের তসবিহ, তাহলিল, জিকির, আজগার, কোরআন তেলাওয়াত, তারপরে রোজা রাখার তৌফিক দান করো। রব্বুল আলামিন এই দশটি দিনে বেশি বেশি করে যেন আমরা তাকওয়া অবলম্বন করতে পারি, তুমি আমাদের প্রতিযোগিতা করার তৌফিক দান করো। রব্বুল আলামিন এই দশটি দিনে বেশি বেশি করে যেন কোরআন সাদকা করতে পারি, তুমি আমাদের তৌফিক দান করো। দশটি দিনে খারাপ কাজ থেকে বাঁচতে পারি এবং ভালো কাজ করতে পারি, তুমি আমাদের তৌফিক দান করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا تقبل منا إنك أنت السميع العليم। وآخر دعوانا الحمد لله رب العالمين।